হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Brishty cooking হাউসে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো firni মিক্সড ও লুচি রেসিপি। চলেন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমরা লুচির ডো আগে থেকেই তৈরি করে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর আমরা লুচি রেডি করার জন্য চলে আসছি। প্রথমে আমরা লুচি করার জন্য একটা রুটি বানায় নিলাম। দেন এখানে আমরা ছোট ছোট করে লুচি কেটে নিব। তারপর আমরা ফিরে আসলাম, লুচি রেডি করে ফিরে আসছি ফিরনির কাছে। প্রথমে আমরা প্যানটা গরম করে নিব, তারপর 700 ml দুধ দিয়ে দিব। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর রাঁধুনি firni মিক্স এক প্যাকেট দিয়ে দিব। দেন নাড়তে থাকব। এটা কিন্তু অবশ্যই নাড়তে হবে, যতক্ষণ firni না হচ্ছে ততক্ষণ আপনাদেরকে এটা নাড়তে হবে। যদি না নাড়েন তাহলে লেগে যেতে পারে। সর উঠতে দেওয়া যাবে না। সর যতক্ষণ না ঘন হয়ে আসতেছে ততক্ষণ আপনাদের নাড়তে হবে। আমাদের মিষ্টি কম মনে হয়েছে, তাই আমরা আরও কিছু চিনি অ্যাড করে নিছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো রাখতে পারেন কিংবা চিনি অ্যাড করে নিতে পারেন। দেন আমাদের firni হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়ে আমরা লুচি ভেজে নিতে আসছি। লুচি ভাজা শুরু হয়েছে। আমরা লুচির সাইজটা একটু ছোট করেছি, বড় ভালো লাগে না বিধায় আমরা ছোট করে ভাজতেছি। রেসিপিটা রেডি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।